এ বন্ধু, তাড়াহুড়া কইরা কই গেতাছ?
আর কইস না, কালকে আমার এক বড় ভাইয়ের জন্মদিন ছিল, দাওয়াত দেয় নাই, তাই তার একটু বানাওয়ার যাচ্ছি। এক সেকেন্ড, 3 দিন আগে তো তোরও জন্মদিন ছিল, আমার তো কষ্ট নাই।
ভাই, আপনার কি গার্লফ্রেন্ড আছে?
নাই।
কে, ছোট নাকি?
বন্ধু বন্ধু বন্ধু, আমি তো তখনই একটা কবিতা বানাইছি।
বন্ধু বন্ধু, কি কবিতা বানাইছ শোনা।
রতনে রতন চিনে, আমার বন্ধুরা চিনে বেডি, এটা রমজান মাস ভালো আছে হারাম জাডি। ইফতারে ওর নামাজ পড়ে বউরে বুকে জড়াই ধরে থাকলে সারাদিনে ক্লান্তি দূর হয়ে যায়।
তাতে তুই খুশি হস কে? তোর তো বউ নাই।
হ্যাঁ স্যার।
সকালে কল করলাম, তোর বউ ধরলো, কইলো যে তুই থালা বাসন মাজতাছ, তারপর তার কল ব্যাক করলি না।
না স্যার, আমি কল ব্যাক করছিলাম, আপনার বউ ধরছিল, বললো যে আপনি বলে ভাত রান্তাছেন।
হ্যাঁ, তাড়াতাড়ি অফিস আয়।
ও স্যার, আইতাছি।
কিরে ছোট ভাই, তোর না প্যান্টের চেন খোলা?
দেখে কেমন মুখে পানি আইছে।
আপনি বড় হয়ে কি হতে চান?
আমি তো বড় হয়ে ডাক্তার হতে চাই।
তাইলে আপনি এখন কোন ক্লাসে পড়েন?
আমি ভাই বর্তমানে রাজমিস্ত্রির কাম করি।
এক চর দেখার গাল লাল করে আল দিমু। তোর এক চর গাল নীল বানাই আলাম।
ভাই, তাইলে আমার সাদা করে দিবে হবেন না?
বন্ধু, তুই তোর গার্লফ্রেন্ড না তিনটা নামে ডাকবার পারবি। প্রথমটা হইলো, তোর কি গার্লফ্রেন্ড আছে?
বন্ধু, আমাগো এলাকার এক ফুচকালারে পুলিশ গ্রেপ্তার করছে মাদক দ্রব্য বেচার অপরাধে। মানুষ সম্পর্কে আমরা কত কম জানি, তাই না? আমি দীর্ঘ 2 বছর ধরে ওনার নিয়মিত কাস্টমার। আমি এখনো জানি উনি ফুচকাও বিক্রি করে।
মানুষ চিনা সহজ না, না মানুষ বহুরূপী, মানুষ চিনা বড় দায় না।
এই বেটা, চোখে যাস না, শোয়ারের মতো আইঠা যাস।
এই শোয়ার গসকারে, জঙ্গলে শের আমি শের।
থাক ভাই, বাদ দে, অতীত তো জানুয়ারি।